দুর্গাপুজো চলাকালীন সময়কালে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকে সাবধান হয়ে যান। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঈশ্বরের আশীর্বাদে আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থও আছেন। মহালয়া চলে গেছে, শুরু হয়ে গেছে দেবীপক্ষ। কিছুদিন পরে আসতে চলেছে দুর্গাপুজো। দুর্গাপুজোর এই বিশেষ কয়েকটি দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। বাঙালিদের সবথেকে প্রিয় উৎসব হচ্ছে দুর্গাপুজো। শুধু বাঙালি নয়, হিন্দুদের কাছে এই দুর্গাপুজো একটি প্রাণের উৎসব। দুর্গাপুজোর জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। আমরা বাঙালিরা দুর্গাপুজো নিয়ে যতটা আনন্দে মাতি, সারা বছর দুর্গাপুজোর জন্য যতটা অপেক্ষা করে থাকি, নিয়মবিধি কিন্তু ততটা মানি না। কিন্তু অবাঙালি জায়গায় কিন্তু নবরাত্রি চলাকালীন সময়কালে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি আছে সেগুলি অত্যন্ত ভালোভাবে মানা হয়। কিন্তু আমরা বাঙালিরা যেহেতু ভোজন রসিক, তাই দুর্গাপুজোর চলাকালীন সময়কালেও খাদ্য খাবারের বিধিনিষেধগুলো আমরা একটু অবহেলায় করি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দুর্গাপুজোর এই বিশেষ কয়েকদিনে কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। খাবার এমন একটা জিনিস যেটা সরাসরি আমাদের শরীরের ভালো মন্দের প্রভাব বিস্তার করে। আমরা যদি সঠিক খাবার গ্রহণ না করি তাহলে সারা বছর নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকে এবং ডাক্তারের পেছনে, ওষুধপত্রের পেছনে আমাদের উপার্জনের অর্ধেকের বেশি টাকা ব্যয় হয়ে যায়। তাই খাদ্য খাবারের বিধিনিষেধগুলি প্রত্যেকেরই মেনে চলা উচিত। শাস্ত্রসম্মত নিয়মবিধি মেনে তিথি হিসাবে খাদ্য খাবার গ্রহণ করলে সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করা যায়। তাই নবরাত্রি চলাকালীন এই যে সময়কালটি, এটিকে বলা হয় শক্তি সংগ্রহ করার নবরাত্রি। এই সময় দেবী দুর্গার আরাধনা করলে দেবী সেই ভক্তর ডাকে অবশ্যই সাড়া দেন এবং সেই ব্যক্তির উপর, তার পরিবারের উপর সর্বদাই সহায় থাকেন। তাই নবরাত্রি চলাকালীন এই যে সময়কালটা, এই সময়কালে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলা উচিত। কারণ এই নবরাত্রির নয়টা দিন পালন করতে না পারলে তাহলে অন্তত সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটে দিন মেনে চলার চেষ্টা করুন। এর ফলে দেবী দুর্গার আশীর্বাদে সর্বদাই আপনার পরিবারের মঙ্গল হবে এবং অর্থ আগমনের যোগ তৈরি হবে। তাই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবার আসা যাক মূল পর্বের। প্রথমেই আমি আপনাদেরকে বলে দেব যে এবছর দুর্গাপুজো কখন পড়েছে।
পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোর পঞ্চমী পড়েছে আটই অক্টোবর মঙ্গলবার দিন সকাল সাতটা বেজে নয় মিনিট পর্যন্ত পঞ্চমী থাকছে। ষষ্ঠী পড়েছে নয়ই অক্টোবর বুধবার সকাল সাতটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত ষষ্ঠী থাকছে। সপ্তমী পড়েছে দশই অক্টোবর বৃহস্পতিবার সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। মহাষ্টমী পড়েছে এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। নবমী ও দশমী পড়েছে বারোই অক্টোবর, নবমী শনিবার সকাল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপর হচ্ছে দশমী। এবার আমি আপনাদেরকে বলে দেব যে দুর্গাপুজো চলাকালীন কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও খাবেন না। প্রথম যে খাবারটি আপনারা ভুলেও এ সময় বাড়িতে রান্না করবেন না সেটি হচ্ছে থোর। মহাসপ্তমীর দিন সকালবেলায় নবপত্রিকার স্নান করানোর প্রথা রয়েছে এবং নবপত্রিকাকে প্রচলিত কথায় কলা বউ বলা হয়। লাল পাড় সাদা শাড়ি পরিয়ে বাংলার বধূ আকার দিয়ে গণেশের পাশে দাঁড় করানো হয় বলে একে গণেশের বউ বা কলা বউ বলা হয়ে থাকে। বাস্তবে নবপত্রিকার নটি পাতা নয়, নটি উদ্ভিদ। এগুলি হলো কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, দাড়িম্ব, অশ্ব, মান ও ধান। নবপত্রিকার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ। তাই দুর্গাপুজো বা নবরাত্রি চলাকালীন এই সময়কালে এই কলা গাছের কাণ্ড অর্থাৎ থোর ভুলেও রান্না করবেন না। নবরাত্রি চলাকালীন সময়কালে যদি আপনারা থোর খেয়ে ফেলেন তাহলে সারা বছর নানা রকম দুঃখ দারিদ্রতায় ভুগবেন। দ্বিতীয় যে খাবারটি ভুলেও বাড়িতে বানাবেন না বা আপনি নিজেও খাবেন না এবং বাড়ির কাউকে এ সময় খেতেও বারণ করবেন, সেটি হচ্ছে মাছ, মাংস, ডিম এবং পেঁয়াজ, রসুন, অর্থাৎ আমিষ জাতীয় খাবার। দুর্গাপুজো মানে হচ্ছে আনন্দ, উল্লাস। দুর্গাপুজো প্রচুর আনন্দ নিয়ে আসে আমাদের জীবনে। তাই আনন্দে মাতামাতি করে এটা তো ভুললে চলবে না যে এই সময়টি হচ্ছে নবরাত্রির সময়। এই সময় মা দুর্গার কৈলাস পর্বত ছেড়ে এই মর্ত্যধামে আসেন বাপের বাড়িতে। এ সময় বাড়িতে এমন কিছু রান্না করা বা খাওয়া উচিত নয় যাতে মা দুর্গার আশীর্বাদ থেকে যাতে আমরা বঞ্চিত হয়। সনাতন ধর্মের মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ জাতীয় খাবার বর্জনীয়। কোনোদিনই এই খাবারগুলি গ্রহণ করা উচিত নয়, এটি শাস্ত্রসম্মত নয়। তবে মানুষ নিজের রসনায় তৃপ্তির জন্য নানা প্রকার আমিষ জাতীয় খাবার খেয়েই থাকেন। তবে যেদিন বাড়িতে পুজো সেদিন নিশ্চয়ই আমিষ জাতীয় খাবার আপনারা খান না। ঠিক সেরকমভাবেই নবরাত্রি চলাকালীন এই যে সময়কাল, বিশেষ করে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালে ভুলেও আমিষ জাতীয় খাবার বাড়িতে রান্না করবেন না এবং ঢোকাবেনও না।
এবং খাবেনও না। নবরাত্রি চলাকালীন সময়কালে আমিষ জাতীয় খাবার খেলে ব্যক্তির জীবনে কর্মহীনতা, অর্থহীনতা দেখা দেয়। অর্থ যদিও উপার্জন হয়েও যাবে, তাহলে নানা রকম রোগ বেরিয়ে আসবে, যার ফলে অর্থের অপচয় হয়ে যাবে। তৃতীয় যে খাবারটি ভুলেও খাবেন না সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার যেমন সবজি পোড়া, বেগুন পোড়া বা যে বা যে কোনো রকমের পোড়া জাতীয় রুটি ইত্যাদি পোড়া জাতীয় খাবার। অনেকে মশলা হালকা পুড়িয়ে এবং তারপর সবজিতে দিতে পছন্দ করেন, কিন্তু নবরাত্রি চলাকালীন এই যে সময়কাল, এ সময়ে পোড়া জাতীয় খাবার খেলে কপালে দুর্ভোগ নামবে। চতুর্থ যে খাবারটি নবরাত্রির সময় খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকারের তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো জিনিস যেটি স্বাদে তিক্ত। নবরাত্রি চলাকালীন এই যে সময়কালে অবাঙালি জায়গায় সাধারণত তারা ফলাহার করে থাকেন এবং মায়ের আরাধনা করেন, কিন্তু বাঙালিরা ভুরিভোজ করে থাকেন, কিন্তু তেতো জাতীয় খাবার এই সময় ভুলেও মুখে তুলবেন না। এর ফলে বিশেষ করে পারিবারিক যে সম্পর্কগুলি আছে সেটি স্বাদে তিক্ততা বাড়ায়, পরিবারে কলহ, অশান্তি, বিবাদ দেখা দেয়। তাই এই কয়েকদিন আপনারা মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করুন এবং প্রতিদিন মিষ্টি মুখ করুন, কিন্তু ভুলেও তেতো জাতীয় খাবার খাবেন না। আপনার বাড়িতে যদি এই নবরাত্রি চলাকালীন সময়কালে কেউ আসে তাহলে অবশ্যই তার মুখ মিষ্টি করুন। নবরাত্রি চলাকালীন সময়কালে ভুলেও কাঁচা দুধ খাবেন না। অনেকে নিরামিষ খাবার কথা ভেবে, সাবু মাখা খাওয়ার কথা ভেবে যাতে কাঁচা দুধ লাগে, কিন্তু আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে পেটে নানা রকম রোগের সৃষ্টি হয়। তাই আশ্বিন মাসে কাঁচা দুধ খাবেন না। নবরাত্রি চলাকালীন এই সময়কালে কাঁচা দুধ বর্জন করবেন। কিন্তু তার মানে এই নয় যে দুধ জাল দিয়ে কোনো খাবার আপনারা খেতে পারবেন না। তবে পায়েস আপনারা খেতে পারেন, বা যদি দোকান থেকে মিষ্টি কেনেন সেটিও কিন্তু দুধ থেকেই তৈরি হয়, সেটিও আপনারা খেতে পারেন। তবে কাঁচা দুধ আপনারা খাবেন না, এর ফলে পেটের রোগ দেখা দিতে পারে। পঞ্চম হচ্ছে যে কোনো প্রকার লাল রঙের খাবার, অর্থাৎ যার রং হচ্ছে লাল, যেমন বিট, রাঙা আলু, লাল শাক ইত্যাদি খাবারও নবরাত্রি চলাকালীন সময়কালে খাবেন না। এর ফলে কপালে দুর্ভোগ বাড়ে। আমরা প্রত্যেকেই জানি যে মহালয়ার দিন থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। সেই দিন প্রাতঃকালে পিতৃপুরুষদের আশীর্বাদ লাভের জন্য পিতৃতর্পণ অবশ্যই কর্তব্য। পিতৃতর্পণ করার সময় প্রধান একটি উপকরণ হচ্ছে কালো তিল। তাই দেবীপক্ষের এই কয়েকদিনে ভুলেও কালো তিল রান্নার কোনো কাজে ব্যবহার করবেন না। এই সময় কালো তিল গ্রহণ করলে কিন্তু মহাপাপ হয়। তাই এই সময় ছোট ছোট বিধি নিষেধগুলি মেনে চলার চেষ্টা করুন। আজকাল বাঙালিদের জীবনে নানা রকম কর্মহীনতা থেকে শুরু করে নানা রকম রোগে জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। কিন্তু আমরা যদি শাস্ত্রসম্মত বিধিনিষেধগুলি মেনে চলি, পুজো অর্চনার কয়েকটা দিন খাদ্য খাবারের একটু সচেতন হই, তাহলে অনেক সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এখানে অনেক ভক্তবৃন্দরাই আছেন কিন্তু জানেন না যে মা দুর্গার আগমন হচ্ছে দোলায়। দোলায় আগমন হলে তার ফল হচ্ছে মরক। মরক অর্থাৎ বিশ্ববাসী নানা রকম রোগ জ্বালায় ভুগতে থাকে সারা বছর। মা দুর্গা এবছর গমন করছেন ঘটকে, যার ফল হচ্ছে ছত্রভঙ্গ, যার ফলে রাজায় রাজায় যুদ্ধ হয়, রাষ্ট্রে রাষ্ট্রে মতবিরোধ হয়, সামাজিক ও রাজনৈতিক স্তরে নানা রকম অস্থিরতা দেখা দেয়। তাই ব্যক্তিবিশেষে প্রত্যেকেরই উচিত মা দুর্গার আরাধনা করে পরিবারের মঙ্গল প্রার্থনা করার, যাতে মা দুর্গা সর্বদাই আপনার এবং আপনার পরিবারের সহায় হন এবং আগমন এবং গমনের দুষ্প্রভাব আপনার পরিবারের উপর না পড়ে। যদি আপনি খাদ্য খাবারের এই সামান্য বিধিনিষেধগুলি দুর্গাপুজো চলাকালীন এই সময়কালে মেনে চলেন, এতে আপনারই পরিবারের মঙ্গল হবে। এর সাথে সাথে পারলে প্রতিদিন একটি খাবার গ্রহণ করার চেষ্টা করুন, সেটি হচ্ছে গুড়। এই সময় আখের গুড় সারা বছরই পাওয়া যায় এবং পুজোর যে কোনো কাজে আখের গুড় ব্যবহার করা হয়। এই আখের গুড় আশ্বিন মাসে প্রতিদিন সেবন করা অত্যন্ত ভালো। এর ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এ সময় ঋতু পরিবর্তনগত কারণে যে সর্দি কাশি দেখা দেয় সেটিও থেকে অনেকটাই নিস্তার পাওয়া যায়। তার সাথে সাথে নবরাত্রি চলাকালীন সময়কালে প্রতিদিন যদি মা দুর্গাকে গুড় নিবেদন করে প্রসাদ হিসাবে সেটি গ্রহণ করা যায়, তাহলে জীবনে নিরোগ থাকা যায়। তাই সেটাই চেষ্টা করবেন প্রতিদিন একটু হলেও গুড় সেবন করার। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।